গরিব হলেও অবস্থা ভালো, রাস্তায় বের হইলে গাড়ি ছাড়া বের হই না, হোক সে সাইকেল আর রিক্সা ভ্যান অথবা মোটর সাইকেল অথবা মাইক্রো। এই রঙিন ঢাকা শহরে অফিসের কাজে কত জায়গায় যে যায় তার বলার বাহিরে। এই যেমন কোনো কোনো সময় পায়ে হেঁটে, আবার কোনো কোনো সময় রিক্সায়, কোনো কোনো সময় প্রাইভেট কারে, আবার যেতে যেতে রাস্তায় এই জ্যাম পড়ে তখন একটু ভিডিও করি। এই গরমের ভেতরে প্রাইভেট কারে উঠলে মোটামুটি অনেক ভালো লাগে আর কি। এসিটা যখন ছেড়ে দেয় বুকটা তখন ঠান্ডা হয়ে যায়। গাড়ির পিছনে বসলে নিজেকে সাহেব সাহেব মনে হয়। প্রাইভেট কারে করে যাচ্ছে অফিসের কাজে। রঙিন ঢাকা শহরে কত লাল নীল বাতি জীবনে দেখলাম। রঙিন ঢাকা শহরে আসার আগে শুধু চিন্তা করতাম ঢাকা নিয়ে, আর এখন ঢাকা চিন্তা করে আমাকে নিয়ে। কাজ করতে আসলে ভালো লাগে, কিন্তু রাস্তাঘাটে যখনই বের হই জ্যাম যদি পড়ে মনটা আসলে খুবই খারাপ হয়ে যায়।
এগুলো দিচ্ছে, এগুলো তো ওই সময় চুক্তি করাই রয়েছে তার সাথে। তোমাকে আমি এই সাপোর্ট দেবো, বিনিময়ে তুমি আমাকে অনুমতি হবে।
দশ মিনিটের জায়গায় আধা ঘন্টা এক ঘন্টা চলে যায়।
আর মুজিব তো ভারত থেকে দিল না, এই দেশের থেকে তো দিবে।
ছেলেটি দেখেন ফুট ওভার ব্রিজের উপর দিয়ে তাও এক সাইড দিয়ে হাঁটতেছে। আসলে যদি স্লিপ খেয়ে পড়ে যায় তাহলে ওর জীবনটাই শেষ।
আর এরা তো এই দেশে কেউ থাকবে না, তাদের দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই।
এরা যে আসলে সচেতন কবে হবে আল্লাহ ভালো জানে।
জনগণের দেশ জনগণের নিতে হবে।
যেতে যেতে গাড়ির ওস্তাদের সঙ্গে অনেক কথাবার্তা হলো আর কি।
আমরা যে লুটে পুটে খেলাম গেলাম, আল্লাহ হাফেজ।
তো আমি যে কাজে যাচ্ছি সেই অফিসের কাছাকাছি প্রায় আমি চলে এসেছি।
দেশের কথা হয়রানি করা
ঢাকা শহরের লাল নীল বাতি দেখে আর আর বাড়িতে যাইতে মনে চায় না।
বাংলাদেশের পাকিস্তান থাকে
প্রতিদিন সকালে রাস্তাঘাটে বের হলে হরেক রকমের দৃশ্য দেখা যায় আর কি। আল্লাহর কাছে শুক্রিয়া, জীবনে যা চাইছি আল্লাহ পাক তার চেয়ে অনেক বেশি দিয়েছে।
ক্যামেরা তো ভালোই আসে,
পড়ে গেছি একটা জ্যামে, এখানে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে এই জ্যামটা ছাড়াইতে।
জানতাম
তাছাড়া আজকে হচ্ছে বৃহস্পতিবার, সপ্তাহের শেষে, এবং
খুব সমস্যা।
গ্যাস সমস্যা, রান্না করে তো গ্যাসই থাকে না, রান্নার যে গ্যাস গ্যাসই থাকে না।
অফিস আদালত আর একটু পরে ছুটি হয়ে যাবে, তাই আর কি রাস্তাঘাটে প্রচুর জ্যাম পড়েছে। প্রতিদিনই জ্যাম পড়ে, কিন্তু বৃহস্পতিবারে আরও বেশি জ্যাম পড়ে, বিশেষ করে বৃহস্পতিবার।